ভাবি, কি হয়েছে তোমার? মন খারাপ লাগছে যে?
কই, কিছুই না তো।
দেখো ভাবি, আমি তোমার প্রায় সমবয়সী আর ননদ ভাবির আগে আমরা বন্ধু, তাই না বলো?
হ্যাঁ, তা ঠিক বলেছ।
তাহলে বলো আমাকে কি হয়েছে প্লিজ, হয়তো আমি কোনো হেল্প করতে পারবো।
এই সমস্যায় তুমি হেল্প করবে কিভাবে শ্রেয়া? আমি বুঝতে পারছি না কি করব।
ওহো, তুমি বলো তো আগে।
তারপর তানহা শ্রেয়াকে মিশা, তনয় আর ওর কাহিনী বলল। আজ মিশার সাথে দেখা হয়েছে সেটাও বলল। সব শুনে শ্রেয়া বলল।
তাহলে তো বাবা একদম ঠিক করেছে ভাইয়াকে আগে বিয়ে দিয়ে, ওই শাকচুনির সাথে বিয়ে হতে দেওয়া যেত না।
কিন্তু তোমার ভাই 6 মাস পরে আমাকে ডিভোর্স দেবে। আমি কিছু করতে পারবো কিনা জানি না।
তুমি টেনশন নিও না ভাবি, আমি ভাইয়াকে যতদূর জানি ও এসব প্রেম ভালোবাসা বিশ্বাস করে না, এসব ওর কাছে শুধুই দায়িত্ব মাত্র। আমি তো আছিই তোমার হেল্প করার জন্য, তাই এখন তোমার কাজ হচ্ছে ভাইয়াকে প্রেমের জলে হাবুডুবু খাওয়ানো।
শ্রেয়ার কথা শুনে তানহা বেশ লজ্জা পেল। সে কিছু বলবে তার আগেই তনয় বাসায় এলো এবং চিল্লিয়ে বলল।
মা, বাসার জানালা দরজা কি সব বন্ধ করেছিলে না ভালো মতো?
মা অবাক হয়ে বলল।
এসব কি বলছিস তুই তনয়?
বাসায় পেতনি উড়ে এসেছে যে, তাই বলছিলাম আর কি।
শ্রেয়া চিল্লিয়ে উঠে বলল।
ভাইয়া
তানহা বসে থেকে ওদের ভাই বোনের খুনসুটি দেখছিল। তনয় তানহার দিকে তাকাতেই তার মনে পড়ে সে মিশার সাথে দেখা করেছিল এবং ওকে বলেনি, তাই রেগে অন্যদিকে মুখ ঘুরিয়ে নেয়। তনয় অবাক হয়ে ভ্রু কুঁচকে তাকায়, কিন্তু তানহা সেদিকে পাত্তা দেয় না। ওদের জন্য কফি নিয়ে এসে তানহা যখন তনয়কে দিল, তখন তনয় ভ্রু উঁচিয়ে ইশারায় জিজ্ঞেস করে তাকে, কিন্তু তানহা কিছু বলে না, না বলেই চলে গেল।
কি
আর তনয় মনে মনে ভাবল।
হয়েছেটা কি এই ঝালমরিচের?
রাগ করেছে তোর উপর।
তনয় অবাক হয়েই বলল।
তুই কিভাবে জানলি?
আমি সব জানি ব্রো, এখন যা রাগ ভাঙা তোর বউয়ের।
আমি অত কিছু করতে পারবো না। জানি না কি জন্যে রাগ করেছে, আর আমি নাকি রাগ ভাঙাবো।
আরে ভাইয়া আমার, বিয়ে যখন করেছিস তোর এগুলো অভ্যাস থাকতে হবে, তাই ভাবির কাছে গিয়ে শোন কি জন্য রাগ করেছে আর রাগ ভাঙা যা।
কথাটা বলেই শ্রেয়া তনয়কে ঠেলে পাঠালো তানহার পেছনে। তানহার পিছে তনয় রুমে চলে আসে। তানহা কিছু না বলে বেডে বসে। তনয় ওর পাশে গিয়ে বসে। তানহা সেটা দেখে একটু সরে বসে। তনয় ভ্রু কুঁচকে ওর দিকে তাকিয়ে এগিয়ে যায়। তানহা আবার সরে। তনয় আবার এগিয়ে যায় ওর দিকে। শেষে তানহা সরতে সরতে পড়ে যেতে নিলে তনয় হাত দিয়ে ওর কোমর ধরে নিজের দিকে টেনে আনে এবং বলে।
কি সমস্যা তোমার বলো তো?
আপনাকে কেন বলবো আমি?
আশ্চর্য, আমার উপর রাগ দেখাচ্ছ, আবার বলছো আমাকে কেন বলবে?
আপনি আমাকে কিছু বলেন যে আমি আপনাকে বলবো?
কি বলিনি আমি তোমাকে?
মিশা আপুর সাথে আপনি কাল দেখা করেছিলেন, তাই না?
তনয়ের চোখের দিকে তাকিয়ে বলল। তানহার মুখে মিশার কথা শুনে তনয় অনেক অবাক হয়ে গেল। তানহাকে তো সে বলতে চেয়েছিল, কিন্তু ভুলে গেছে পরে। এখন সে ভাবছে তানহা কিভাবে জানলো মিশার কথা। তনয়ের ভাবনার মাঝে তানহা বলে।
কি হলো বলুন?
ও হ্যাঁ, করেছিলাম দেখা মিশার সাথে, কিন্তু বাসায় এসে তোমাকে বলতে ভুলে গিয়েছি।
তা তো ভুলবেনই, আমি তো কেউ না, আমাকে তো আর বন্ধু মনে করেন না আপনি যে আমাকে সব কিছু বলবেন।
এইভাবে বলছো কেন? আমি কাল রাতে বলতে চেয়েছিলাম তোমাকে, মনে আছে?
এবার তানহা কিছু বলে না, কারণ তনয় সত্যি রাতে বলতে চেয়েছিল, পরে দুজনেই ভুলে গিয়েছে। এবার সে বলে।
আমাকে বন্ধু ভাবেন সত্যি?
সত্যি।
তাহলে আমাকে আপনার আর মিশা আপুর কাহিনী শোনান।
হোয়াট? এটা শুনে কি করবা তুমি?
বলুন না প্লিজ, আমি শুনবো প্লিজ।
তারপর তনয় তানহাকে ওর আর মিশার কাহিনী বলল, কিভাবে ওদের রিলেশন শুরু হয়েছে তা বলে। সব শুনে তানহা ভাবলো।
ননদিনী আমার ঠিকই বলেছে, এই ছেলের কাছে সম্পর্ক দায়িত্ব ছাড়া কিছুই না। তাহলে তো মিশার ভূত এর মাথা থেকে নামানো যাবে না।
ভাবতে ভাবতেই তানহা হেসে ফেলে। তানহাকে হাসতে দেখে তনয় বলল।
আজকেও তুমি একা একা হাসছো, তোমার কি মাঝে মধ্যে পাগল হওয়ার রোগ আছে?
তনয়ের কথা শুনে তানহা ওর হাতে আলতো করে মেরে বলল।
আপনি খালি এগুলো বলেন আমাকে, আপনি খুব খারাপ, আস্ত একটা খাটাস।
এই, আমাকে খাটাস বললা কেন তুমি? আমি প্রতিদিন গোসল করি।
ছি, আপনি তাও একটা খাটাসই থাকবেন।
আরেকবার যদি খাটাস বলেছ না তাহলে।
কি করবেন? হ্যাঁ, খাটাস কি খাটাস বলবো না তো কি বলবো? আপনি একটা,
বলার আগেই তনয় তানহার হাত ধরে টেনে ওয়াশরুমে নিয়ে যায় আর শাওয়ার চালু করে।
এই করছেনটা কি আপনি? আমি ভিজে যাচ্ছি।
এটাই তোমার শাস্তি। আর বলবে আমাকে খাটাস?
আপনাকে তো আমি
কথাটা বলে তানহাও তনয়ের হাত ধরে শাওয়ার নিচে আসে।
<laughs> এখন কেমন লাগে?
তানহা, উফ অসহ্য, আমাকেও ভিজিয়ে দিলা তুমি।
হয়েছে, এখন সরুন, বেশিক্ষণ ভিজলে ঠান্ডা লাগবে আবার।
বলেই তানহা যেতে লাগে, কিন্তু পা পিছলে পড়তে নেয় আর তনয়ের শার্ট আঁকড়ে ধরে। আর তনয় আচমকা টান লাগায় তানহার কোমর ধরে ওকে সামলানোর চেষ্টা করে, যার ফলে তানহার পিঠ দেয়ালে ঠেকে যায় আর তনয়ও ওর দিকে ঝুঁকে পড়ে। তানহা ভয়ে চোখ বন্ধ করে ফেলে। চোখ খুললে সে দেখতে পেত যে এখন তনয় ওর কতটা কাছে। শাওয়ারের নিচে দুই যুবক যুবতী, সম্পর্কে যারা স্বামী স্ত্রী, হয়তো তারা মানে না এই সম্পর্ক, কিন্তু অনেক সময় জীবনে এমন অনেক মুহূর্ত আসে যখন আবেগের কাছে বিবেক হেরে যায়। তনয় নিজেকে যতই কন্ট্রোল করে রাখুক, তবুও তার থেকে কয়েক ইঞ্চি দূরে চোখ বন্ধ করে রাখা মুখটির মায়ায় সে পড়েই আছে। কেন এমন হচ্ছে সে নিজেও জানে না, হয়তো জানতে চায় না। একটু পর তানহা চোখ খুলে দেখে তনয় ওর দিকে অপলক দৃষ্টিতে চেয়ে আছে। সেই দৃষ্টিতে কিছু একটা ছিল যার জন্য সে বেশিক্ষণ ওই চোখের দিকে তাকিয়ে থাকতে পারে না, লজ্জায় চোখ নামিয়ে নেয়। আর তানহার লজ্জা পাওয়া দেখে তনয় যেন তার আরো একটু কাছে চলে আসে। তানহা আবার উপরে চোখ তুলে দেখে তনয় ওর দিকে ঝুঁকে আসছে। সে বুঝতে পারলো তনয় এখন নিজের হুঁশে নেই, হয়তো এখন সে কিছু করলে পরে আফসোস করবে। তাই তনয় যখন ওর ঠোঁট তানহার একদম কাছে নিয়ে আসে, তখন তানহা চোখ বড় বড় করে মুখ অন্যদিকে সরিয়ে বলে, ব্যাস, তনয়ের হুঁশ ফিরে আসার জন্য এতটুকুই যথেষ্ট ছিল। সে বুঝতে পারলো সে কি করতে চাচ্ছিল। একরাশ অনুশোচনা বোধ তার মধ্যে এসে ভর করলো। সে অন্যদিক হয়ে বলে,
I am sorry, I am really sorry. বিশ্বাস করো, আমি সত্যিই জানি না আমি কিভাবে ওটা করতে যাচ্ছিলাম।
তনয়ের কথা শুনে তানহাও কিছু মনে করে না, কারণ ও বুঝতে পেরেছিল তনয় নিজের মধ্যে নেই, তাই সেও অন্যদিকে মুখ করে বলে।
আমি বুঝতে পেরেছি আপনি নিজের মধ্যে ছিলেন না, তাই।
ওর প্রচন্ড অস্বস্তি লাগছিল এখন তনয়ের সাথে কথা বলতে। তনয় সেটা বুঝতে পারলো আর ওখান থেকে যেতে নিল, কারণ ওর নিজেরও নিজের প্রতি প্রচুর রাগ হচ্ছিল। কিভাবে পারলো সে নিজের উপর কন্ট্রোল হারাতে? তনয় যখন চলে যেতে নিল, তানহা ওর হাত ধরে আটকিয়ে বলল।
আমি জানি আমাদের সম্পর্ক স্বামী স্ত্রীর মতো নয়, কিন্তু আমাদের মাঝে বন্ধুত্বের সম্পর্ক যেন সব সময় টিকে থাকে। আমরা যতদিন একসাথে আছি বন্ধুর মতোই সব সুখ দুঃখ একে অপরের কাছে শেয়ার করব। কথা দিন আমায়।
তনয় ভাবছে সে কি করবে। তার মন বলছে সাড়া দিতে, কিন্তু মাথা কিছু চিন্তা করতে পারছে না। অবশেষে মনের কথা শুনে এসে তানহার হাতে হাত রেখে মাথা নাড়ালো। ওরা ওয়াশরুম থেকে বের হতে শ্রেয়া রুমে ঢুকে পড়ে। ভাইয়া বলে, আর ওদের একসাথে ভেজা কাপড়ে বের হতে দেখে চোখে হাত দিয়ে বলে,
সরি সরি, আমি কিছু দেখিনি।
শ্রেয়াকে দেখে তানহা প্রচুর লজ্জা পায়, না জানি কি ভাবছে সে। আর তনয় যে শ্রেয়ার কান ধরে বলে,
কিছু হলে তো দেখবি, দেখার মতো কিছু তো করিনি।
বাহ ভাইয়া, তুই তো ভালোই অ্যাডভান্স, এখনই এত কিছু করে ফেলতে চাইছিস।
তবে রে দাঁড়া তুই।
বলেই তনয় শ্রেয়াকে ধাওয়া করে। এদিকে ওদের ভাই বোনের এসব লাগাম ছাড়া কথাবার্তা শুনে তানহা লজ্জায় কুকড়ে গেল। সে তাড়াতাড়ি কাপড় নিয়ে ড্রেস চেঞ্জ করতে চলে গেল। সে বের হয়ে এসে দেখে তনয়ও চেঞ্জ করে ফেলেছে।
বাবা আমাদের ডেকেছে নিচে।
হঠাৎ করে কেন ডাকছেন বাবা?
তা তো জানি না, শ্রেয়া পেতনি ওটাই বলতে এসেছিল।
আচ্ছা চলুন তাহলে।
ওরা নিচে যেয়ে দেখে ইকবাল সাহেব বসে আছেন আর হাতে একটা খাম। তনয়কে দেখেই তার হাতে খামটি ধরিয়ে দিয়ে উনি বলেন।
এটা কক্সবাজারের টিকিট, তুমি আর বউমা ঘুরতে যাচ্ছ কালকে।
তনয় বেশ অবাক হয়ে সাথে তানহাও।
হঠাৎ করে ঘুরতে কেন বাবা?
আরে ভাইয়া, নতুন নতুন বিয়ে হয়েছে, হানিমুনে যাবি না?
আমি তোমাদের জিজ্ঞেস করিনি বৌমা, তোমরা যাবে এটাই ফাইনাল। আর তনয়, তুমি অফিসে টেনশন করো না, আমি তোমার ম্যানেজারের সাথে কথা বলেছি, তুমি ওকে সব কিছু বুঝিয়ে দিলেই হবে।
এবার আর কেউ কিছু বলতে পারে না। তনয় বাবার সাথে অফিসের কথা বলতে লাগলো সোফায় বসে, আর তানহা মায়ের সাথে রান্নাঘরে গেল। রান্নার মাঝে ওখানে শ্রেয়াও এসে হাজির।
কি ভাবি, কেমন লাগলো সারপ্রাইজ?
এটা তোমার আইডি ছিল তাই না?
হাতের উপর হাত ভাঁজ করে বলল,
উফ ভাবি, কোথায় তুমি একটু thanks দিবে তা না, এই জন্যই বাঙালি ভালো করতে নেই। কই আমি তোমাদের মিশার থেকে দূর থেকে রোমান্সের সুযোগ করে দিলাম, আর তুমি একটা ধন্যবাদও জানালে না।
তবে রে দুষ্টু।
বলেই শ্রেয়ার কান টেনে ধরলো তানহা।
আহ ভাবি, কান ছাড়ো, লাগছে তো। আর শোনো, ওখানে যে ভাইয়ার সাথেই থাকবে সব সময়, মিশা ফোন দিলেও কথা বলতে দিবা না ভাইয়াকে।
আচ্ছা, সে দেখা যাবে।
আর শোনো, যে কোনো হেল্প লাগলে আমাকে ফোন দিবে, বুঝেছো?
ওকে আমার প্রিয় ননদিনী।
শ্রেয়াকে ছেড়ে তানহা মনে মনে ভাবলো, আল্লাহ হয়তো সত্যি ওর কথা শুনেছে, তাই ওর সাহায্য করার জন্যই শ্রেয়াকে পাঠিয়েছে। এসব ভাবতে ভাবতেই তানহা ব্যাগ গোছাতে রুমে চলে গেল। পরদিন সকালে সবার থেকে বিদায় নিয়ে তানহা তনয় এয়ারপোর্টে চলে যায় কক্সবাজারের উদ্দেশ্যে।
হ্যালো ম্যাম, তয়ন স্যারকে তো এয়ারপোর্টের দিকে যেতে দেখলাম।
রিয়েলি? কোথায় যাচ্ছে সে খোঁজ নাও অ্যান্ড আমাকে জানাও ফার্স্ট।
বলেই মিশা ফোন রেখে দেয়।
আমাকে না বলে তুমি কোথায় যাচ্ছ তনয় বেবি? আমি তোমাকে খুঁজে বের করব। Wait and watch.
Tanha আর তনয় পৌঁছালো এয়ারপোর্টে। প্লেনে বসার পর তা উঠতে শুরু করতেই তানহা ভয়ে চোখ মুখ কুঁচকে ফেলল। তনয় তা দেখে বলল,
এই যে ম্যাডাম, এখানে এত ভয়ের কিছুই নেই, চোখ খুলতে পারো।
না, আমার ভয় লাগছে।
আচ্ছা নাও, আমার হাত ধরো আর জানালা দিয়ে বাইরে তাকাও, দেখো কত সুন্দর।
তনয়ের কথা শুনে তানহা চোখ খুলল আর বাইরে চেয়ে দেখে প্রচন্ড সুন্দর আকাশ। ওর মনে হলো সে যেন মেঘের দেশে আছে। তানহার সমস্ত ভয় যেন নিমিষে গায়েব হয়ে গেল আর সে তনয়ের হাত ধরে বাইরে আকাশ দেখতে ব্যস্ত হয়ে পড়ল। হোটেলে পৌঁছে ওরা রিসেপশনে গেল রুমের চাবি নেওয়ার জন্য। ওরা যে রুমে নিল সেখান থেকে সমুদ্র দেখা যায় বেশ ভালোভাবে। তনয় রুমে এসে শাওয়ার নিয়ে শুয়ে পড়ে আর তানহা ব্যাগ থেকে কাপড় বের করছিল। এরই মধ্যে শ্রেয়ার ফোন দেয় ওকে।
হ্যালো ভাবি, তোমরা পৌঁছে গেছো?
এই তো একটু আগে আসলাম হোটেলে, এখন রুমে আছি।
আর ভাইয়া কি করে? নিশ্চয়ই পড়ে পড়ে ঘুমাচ্ছে।
ঠিক ধরেছ, উনি তো এসেই ঘুম দিয়েছেন।
ভাইয়ার তাই হয় ভাবি, যে কোনো জার্নি করার পর ওর ঘুমানো লাগবেই।
আচ্ছা, আমি এখন শাওয়ার নিতে যাব, এসে কথা বলি।
আচ্ছা যাও, তার আগে তোমার ব্যাগের ডান সাইডে চেনটা খুলে দেখো তো।
কেন? ওটা খুলে কি হবে?
আরে খুলে তো দেখো।
তানহা ওই চেন খুলে দেখে ভেতরে একটা স্কার্ট টপস রাখা। ওটা দেখে তানহা অবাক হয়ে গেল। সে বলল,
ওমা, এটা আবার কার? আমার ব্যাগে কেন?
এটা তোমার জন্য my dear ভাবি। কাল রাতে যখন তুমি প্যাক করা শেষ করে রুমের বাইরে গিয়েছিলে তখন আমি গিয়ে এটা রেখে এসেছি। প্রথমে ভেবেছিলাম নাইটি রাখবো, কিন্তু পরে ভাবলাম তুমি তাহলে লজ্জায় ভাইয়ার সামনেই যেতে পারবে না, তাই দিইনি।
তুমি প্রচুর দুষ্টু শ্রেয়া, কিন্তু আমি তো শাড়ি আর কামিজ এনেছি, আমার এটার কি দরকার ছিল?
সব সময় তো ওগুলো পরেই থাকো, এবার না হয় অন্য কিছু পরিও সুযোগ দেখে।
আচ্ছা thank you, রাখছি এখন, পরে কথা হবে।
তানহা শাওয়ার নিয়ে এসে দেখে তনয় এখনো ঘুমোচ্ছে, আর এদিকে বিকেল হয়ে গেছে, সবাই সমুদ্রের কিনারে ঘুরে বেড়াচ্ছে। তাই সে বেডের পাশে দাঁড়িয়ে তনয়কে ডাকলো, কিন্তু সে ঘুমের মধ্যে হুম হুম করছে। তানহা বুঝলো একে এভাবে ওঠানো যাবে না, তাই শাড়ির আঁচল পেঁচিয়ে তনয়ের কানের কাছে সুরসুরি দিতেই তনয় লাফিয়ে উঠল আর তানহা জোরে হেসে উঠল। তনয়ের এক মিনিটও লাগলো না বুঝতে যে সে কোথায় আছে এবং কি হলো তার সাথে। যখন বুঝতে পারলো তখন রাগী লুক নিয়ে তানহার দিকে তাকিয়ে বলল,
কি হচ্ছে এসব?
কি আবার, কখন থেকে ডাকছিলাম আপনি তো উঠছিলেন না, তাই ওঠালাম ঘুম থেকে আপনাকে।
এইভাবে কেউ ঘুম থেকে উঠায়?
আরে চিল্লাচ্ছেন কেন? দেখুন 5টা বাজে, সবাই বাইরে ঘুরে বেড়াচ্ছে আর আপনি ঘোড়ার মতো পড়ে পড়ে ঘুমাচ্ছেন।
কি বললে তুমি? আমি ঘোড়া?
না তো, আমি কখন সেটা বললাম?
তুমি উফ অসহ্য। তোমাকে দেখে আমি ভোলা ভালা ভাবছিলাম, কিন্তু এখন দেখছি তুমি অন্য জিনিস।
হয়েছে, এখন ফ্রেশ হয়ে আসুন, আমি হাঁটবো বাইরে।
তারপর তনয় ফ্রেশ হয়ে এলো। ওরা বাইরে গেল হাঁটার জন্য। সমুদ্রের কিনারায় অনেক ভালোবাসার মানুষ হাত ধরে হাঁটছে। তানহা তাদের দিকে তাকিয়ে দীর্ঘশ্বাস ফেলে শুধু, কারণ ওর ভালোবাসার মানুষ ওর পাশেই হাঁটছে, কিন্তু পাশাপাশি হাঁটলেও একসাথে চললেও তাদের মধ্যে কিসের জন্য একটা দূরত্ব রয়েই গেছে। সমুদ্রের ডুবন্ত অপরূপ সূর্যাস্ত দেখে তানহা তনয়কে পেছনে রেখে ওইদিকে দৌড়ে গেল। এত সুন্দর মন জোড়ানো দৃশ্য দেখে ওর মন খুশিতে ভরে গেল। এই মুহূর্ত ওর জীবনে দেখা অন্যতম সুন্দর একটি মুহূর্ত। ইস, ও যদি তনয়ের কাঁধে মাথা রেখে সূর্যাস্ত দেখতে পারত, কতটা সুখের মুহূর্ত হতো সেটা। ভাবতেই তানহা চোখ দিয়ে ওর অজান্তেই এক ফোঁটা জল গড়িয়ে পড়ে। সে যে সমুদ্রের কাছে চলে এসেছে তার খেয়ালই নেই।
হঠাৎ করেই এক ঢেউ এসে ওর উপর আছড়ে পড়ায় তানহার ভাবনায় ছেদ ঘটে। তানহা ভাবলো এই বুঝি সে পড়ে গেল, কিন্তু না, সে তো পড়েনি। তানহা বুঝতে পারলো দুটো হাত পেছন থেকে ওর কোমর বেয়ে ওর পেটের দুপাশে জড়িয়ে ধরেছে। তানহা মাথা পেছনে ঘুরিয়ে দেখে তনয় সামনে সূর্যাস্তের দিকেই তাকিয়ে বলছে,
আমি থাকতে তোমাকে পড়ে যেতে দিব এইটুকু বিশ্বাস নেই আমার উপর?
প্রতিটি মেয়ের জীবনেই একটা ভরসার হাত পেলে তার আর কিছুই চায় না। তনয়ের কথা শুনে তাই তানহা চোখ দিয়ে আবারও এক ফোঁটা জল গড়িয়ে পড়ল। যা ছিল দুঃখের, এখন তা সুখে পরিণত হয়েছে। তনয় এক হাত দিয়ে তানহার গাল থেকে পানি মুছে দিয়ে বলে,
আমার সামনে যেন আর কখনো কাঁদতে দেখি না তোমাকে। খুশির মুহূর্তকে হেসে উপভোগ করো, কেঁদে নয়।
বলেই তাকে সামনে তাকাতে ইশারা করে। তনয়ের কথা শুনে তানহা মুচকি হেসে সামনে তাকায় আর ভাবে, মন থেকে কিছু চাইলে সৃষ্টিকর্তা কখনোই নিরাশ করে না, বরং যা চাওয়া হয় তার চেয়েও বহুগুণ বেশি দেন। সে তো চেয়েছিল তনয়ের কাঁধে মাথা রেখে সূর্যাস্ত দেখতে, কিন্তু এখন সে ওর প্রশস্ত দুহাতে আবদ্ধ হয়েই সূর্যোদয় দেখছে। সে তো কখনো ভাবেও নি তনয় ওকে এভাবে জড়িয়ে ধরবে কখনো। এই হাতের মধ্যে যে সে সবচেয়ে বেশি নিরাপদ। তানহা সামনে তাকিয়ে ভাবছে, সে যা চেয়েছিল তার চেয়েও বেশি সুখের মুহূর্ত এখন সে পেয়েছে। এইটাই বা মন্দ কিসে? পরন্ত সন্ধ্যার ডুবন্ত সূর্যের মনোমুগ্ধকর দৃশ্য উপভোগ করছে দুটি হৃদয়। সূর্য মামা অস্ত যেতে যেতে দুটি হৃদয়ে ভালোবাসার সূচনা করে দিয়ে গেল। একজন খুশি তার ভালোবাসার মানুষকে কাছে পেয়ে, আরেকজন খুশি তার বন্ধুকে খুশি দেখে। একজন জানে নিজের অনুভূতিগুলো কিন্তু প্রকাশ করতে পারে না, আরেকজন অনেক সময় নিজেই অজান্তেই অনুভূতিগুলো প্রকাশ করে ঠিকই, কিন্তু বোঝাতে পারে না। প্রকৃতিও চায় দুটি হৃদয় ভালোবাসায় স্রোতে ভেসে যাক, কিন্তু তাও কি কখনো হবে? এদিকে মিশা শুনেছে যে তনয় কক্সবাজার গিয়েছে, তখনও ঠিক করেছে কালকে ওই কক্সবাজারেই আসবে তনয় আর তানহার উপর নজর রাখার জন্য। দেখা যাক সে আদৌ কিছু করতে পারে কিনা। পরের দিন কক্সবাজার পৌঁছে গেছে মিশা। এখন তার কাজ হচ্ছে তানহা আর তনয়কে খোঁজা, কিন্তু এখানে ওদের কিভাবে খুঁজবে তা ভাবছে সে। তারপর ঠিক করলো বিকেলে সমুদ্রের কিনারে তো সবাই আসে, ওরা অবশ্যই আসবে, তখন খুঁজে পেলেই ও দেখা করবে তনয়ের সাথে। এখন সন্ধে নামার অপেক্ষা করছে সে। এদিকে কামিজ পরে তানহা রেডি হয়ে বারান্দায় দাঁড়িয়ে আছে তনয়ের জন্য। সে কখন থেকে রেডি হচ্ছে সে? তানহা মেয়ে হয়ে রেডি হয়ে বসে আছে, আর তনয় এত টাইম লাগাচ্ছে। শেষে তানহা বিরক্ত হয়ে রুমে যেতে হা হয়ে গেল। নেভি ব্লু রঙের একটা পাতলা শার্ট পরেছে তনয়, যার ভেতর দিয়ে ওর জিম করা বডি খুব ভালোভাবেই বোঝা যাচ্ছে। তানহা ভাবলো তনয়কে দেখে ওরই যদি এই অবস্থা হয়, বিচের মেয়েগুলোর কি হবে? ওরা তো নিশ্চিত ক্রাশ খাবে ওর তনয়ের উপর। এসব ভেবে খুব কষ্ট হচ্ছে ওর। তানহাকে ভাবতে দেখে ওর সামনেই তুড়ি মেরে তনয় বলে,
এই যে ম্যাডাম, কোথায় হারিয়ে গেলেন আপনি?
কোথাও না।
ও আচ্ছা, আমি তো ভাবলাম ক্রাশ খেলে আমার উপর।
ভাব নিয়ে চুল ঠিক করতে করতে বলল। তানহার খুব বলতে ইচ্ছে করলো যে,
হ্যাঁ, খেয়েছি আমি ক্রাশ, আর আমি চাই না বিচের অন্য কেউ আপনার উপর ক্রাশ খাক।
কিন্তু এই কথা তনয়কে বলতে পারবে না সে।
তেমন কিছুই না, চলুন।
বলেই তানহা রুমের দরজা খুলে বের হলো, আর তনয় ওর পেছনে চলল বিচের উদ্দেশ্যে। মিশা এদিকে অনেকক্ষণ লুকিয়ে লুকিয়ে খুঁজছে তনয় আর তানহাকে, কিন্তু কোথাও দেখছে না তাদের।
তুমি কোথায় তনয় বেবি? আমি শিওর তুমি আমাকে এখানে দেখে খুশি হয়ে যাবে। I can't wait to surprise you.
অপরদিকে তানহা আর তনয় ঘুরছে বিচে। বেশি মানুষের ভিড় ছিল দেখে তানহার হাত ধরে রেখেছে তনয়। তানহা তাই খুব বেশি খুশি মনে মনে। ওরা বিচে আসতেই কিছু মেয়ে হাঁ করে তাকিয়েছিল তনয়ের দিকে, তাই ওর মেজাজ ভীষণ খারাপ হয়েছিল। এখন ওর হাত ধরে আছে দেখে মেয়েগুলো আর তাকাবে না ভেবেই মনে মনে হাসছে তানহা।
এই যে পার্ট টাইম পাগল, এইদিকে তাকাও একটু।
কি বললেন আপনি আমায়?
মানুষ যেরকম পার্ট টাইম জব করে, তুমি ওই রকম পার্ট টাইম পাগল হয়ে যাও, তাই বললাম আর কি।
তানহা কিছু বলবে তার আগেই তনয় তানহাকে ফোন দিয়ে হাতের ইশারায় সামনে দেখিয়ে বলে।
এই দেখো, ওখানে অনেক সুন্দর স্পট, সবাই ছবি তুলছে, আমাকে একটা ছবি তুলে দাও তো।
তানহা ভাবলো কোথায় ওর ছবি তুলে দিবে, উল্টো ওর থেকেই তুলে নিতে চাইছে এই ছেলে, কি কপাল ওর।
কি হলো, চলো।